উঠে পড়েছি ট্রেনেতে। এটাই কিন্তু প্রথম ট্রেন নয়, পরের ট্রেনটায় যেতে হবে। এটা আমি দমদমে নামবো, দমদম থেকে আবার ট্রেন চেঞ্জ করবো, করে যাবো বামনগাছি। ব্যাস, তাই আমি দমদমে নামার অপেক্ষা করছি। নেমে গেছি দমদমে। হাঁপাচ্ছি কেন জানেন তো? দৌড়াতে দৌড়াতে প্ল্যাটফর্মে এলাম তিন নম্বর, এসে দেখছি ট্রেন নেই, ট্রেন বেরিয়ে গেছে। এখন দাঁড়িয়ে থাকতে হবে পাক্কা এক ঘন্টা। কেন আমি বারোটা দশ তখন দমদমে নেমে গেছি, ট্রেন আসবে একটায়, তাই জন্য ওয়েট করছি, আর কিচ্ছু করার নেই, ওয়েট করা ছাড়া। এসে গেছে ট্রেন, উঠে পড়েছি। এটা হাবড়া লোকালে উঠেছি আমি। তারপরে অ্যানাউন্স করছে বনগাঁ আসছে এক নম্বর। আচ্ছা যাকগে, বসে পড়েছি। বাবা বসতে তো পেরেছি, কারণ আমি বসি না খুব একটা, কিন্তু এত ক্লান্ত হয়ে গেছি বসে নেমেও পড়েছি, নেমে উঠে উঠে পড়েছি টোটোতে। টোটো আবার বলছে নাকি ভাড়া পনেরো টাকা, কারণ জল জমেছে তাই। সে দশ টাকার বদলে পনেরো টাকা ভাড়া দিয়ে টোটোতে যাওয়া হলো। নেবে এই যে বাবা জলে নিয়ে যাচ্ছে, বাবা আমাকে ডাকছে কী রে কী রে, কারণ বাবা না ডাকলে কিন্তু আমি এখনও চলে যেতাম। এই হচ্ছে তো কথা, কারণ আমি চিনতে পারছিলাম না এই রাস্তাটা ঠিক। এই দেখুন জল, দেখুন কীভাবে জলের জন্য টোটোটা ঘুরিয়ে ঘুরিয়ে আনছে, এই জন্য রাস্তাটা আমার অতটা চেনা হয়নি। দেখতে পাচ্ছেন এখনও এতটা জল, তাহলে বৃষ্টি যখন হয়েছিল কত জল। এসেছি ঘরের ভেতরে, ঢোকার সময় ভিডিওটা করতে পারিনি, কেন পিকাই এত ছটফট করছিল, ওকে আদর করতে হবে, ভিডিও টিডিও চুলোয় যাক, আগে আমার আদর করো। কেউ খায়নি, সব না খেয়ে বসে আছে, দেখছেন সব ঝুড়ি চাপা খাওয়া, কারণ আমার জন্য সবাই না খেয়ে বসে আছে। যাবো বলছে না না সত্যি খায়নি, এরা সব একটাই খেয়ে নেওয়ার পার্টি, মানে দুপুর একটা মানে এদের খিদে পেয়ে যায়। এখানে বসে আছে ভাই আর দিদি, দুজনে ভীষণ একটা জরুরি গল্পে বসে গেছে। কী জরুরি গল্প? মায়ের একটা ছোট্ট গ্রুপ আছে, সেই গ্রুপটায় মা একটু সবাইকে নিয়ে একসঙ্গে ঘুরতে গিয়ে আনন্দ করে, সেই গ্রুপটার গল্পই মা করছে। গ্রুপটা ভাই অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করছে যে কীভাবে কী যাবে আসবে, আর মা হচ্ছে পুরো গ্রুপটার লিডার। মা একটু পরেই আসছে, এসে মা কথা বলছে। আমি এখানে কেন বকবক করছি জানেন তো? পুরো মানে মায়ের এই গ্রুপটা নিয়ে আলোচনা করছিলাম। এই ভিডিওটা করেছি, ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তবু ছোট্ট করে বলে দিচ্ছি আমি। এই গ্রুপটা যাওয়া হচ্ছে বোম্বে, শিরডি, এই নাসিক, এইসব জায়গা যাওয়া হচ্ছে দশ দিনের মতন ট্যুর, যেটা আমি শুনলাম। ভাই সব কিছু দেখে শুনে দিচ্ছে, অফিসের জন্য এখন পুরো সময়টা দিতে পারে না। আর মা প্রচণ্ড এই গ্রুপটার পেছনে মা প্রচণ্ড খাটে, কারণ মা পুরোটাই একা হাতে সামলায়। তো এবারে দিদি যোগ দিয়েছে এটার মধ্যে, বদ্দি মায়ের সাথে সাথে যোগ দিয়েছে যাতে এই ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। খুব ভালো কাজ এটা, জানেন তো, মানে খুব অল্প পয়সার মধ্যে মানুষকে নিয়ে ঘুরতে যাওয়া, আনন্দ দেওয়া, এই কাজটার মধ্যে সুখ আছে। এক বসে পড়েছি খাবার টেবিলে, কি খাচ্ছিলেন তো? কলা, কাঁঠালি কলা। আমার এত লোভ, ছিঁড়ে খেতে গেছি, দেখছি কাঁচা, রেখে দিয়েছি। দিদি বসে আছে কখন ভাত আসবে, সব দুপুরবেলা খেয়ে নেবার লোক, সব আমার জন্য ওয়েট করছে বলে কথা। এসে গেছে গরম গরম ভাত, খিদের সময় গরম ভাত, ও আর কিছু বলার নেই, তাও ওটা মায়ের হাতে, মানে এর কোনো ভাষা হয় না। তবু আমি এখন মন ভরে খাবো। আনলিমিটেড ভাত খেয়েছি, দুবার ভাত নিয়ে খেয়েছি আমি। ওই যে বাবা আসছে নড়ে নড়ে, মানে এখন মা দিচ্ছে জানেন তো এটা কি তেল চচ্চড়ি। তেল চচ্চড়িটা খুবই ভালো লাগে, তাও এটা মায়ের হাতে, কারণ আমি ঘরে একদমই তেল চচ্চড়ি করি না, কেউ খায় না, করে কী করবো বলুন তো। তাই জন্য মা করেছে বেগুন আলু দিয়ে করেছে, ভালোই লাগলো খেতে, খেলাম। তারপরে এইটা খা মাখছি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। ওহ, এইটা সবচেয়ে টেস্টি হয়েছে, সব থেকে টেস্টি এই রান্নাটা হয়েছে আমার পছন্দের। তেলটা চচ্চড়িটাও ঠিকঠাক, কিন্তু এইটা সবচেয়ে বেস্ট। কেন হাসছি জানেন তো? দাঁড়ান না, এবারে আমি চিংড়ি মাছ চোষার কায়দা দেখো, মানে আবার আহ চিংড়ি মাছ মায়ের হাতে রান্না খাচ্ছি। আর ওই যে দিদি দিদি আর কথা বলতে পারছে না, ওর খিদের চোটে তো আর বেশি খিদে পেয়ে গেছে। আর বাবা এখানে অনেক কথা বলছে, কারণ বাবার ভাজা নেই, ডাল দিয়েছে মা, উচ্ছের ডাল দিয়েছে, ভাজা করেনি। বাবা বলছে ডা ভাজা না দিলে হয়, মা বলছে আর পেরে উঠিনি। আর সত্যিও তাই, একা হাতে এতগুলো লোকের রান্না পেরে ওঠে নাকি? আমার তো দাঁত বের করা কখনোই যাচ্ছে না, আমি দাঁত বের করেই যাচ্ছি, আমার খাওয়াও শেষ হচ্ছে না, দাঁত বের করাও যাচ্ছে না। ওই সামনে বসে আছে আমার বরকি, মানে দিদির মেয়ে, পড়ে গেছে আমার পাতে পোনা মাছ, মানে মালাইকারি শেষ খাওয়া, পোনা মাছ পড়ে গেছে পাতে। এই খাওয়া দাওয়া শেষ করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।